বারবার বয়ান বদল, এবার পানাগড় কাণ্ডে গ্রেপ্তার মৃতা সুতন্দ্রার ড্রাইভার, অনিচ্ছাকৃত খুনের মামলা দায়ের। পানাগড় কাণ্ডে আগেই গ্রেপ্তার হয়েছিলেন সাদা গাড়ির মালিক ও দুর্ঘটনার সময় চালকের আসনে থাকা বাবলু যাদব। এবার গ্রেপ্তার করা হলো মৃত সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের গাড়ি চালককে। মৃত তরুণীর গাড়ি চালক রাজদেও শর্মা বারবার বয়ান বদল করছেন বলেই অভিযোগ। ঘটনার পর সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ও সুতন্দ্রার তিন সহকর্মীর গোপন জবানবন্দি নিয়ে পুলিশ নিশ্চিত সেদিন দুটি গাড়ির মধ্যে রেষারেষির ঘটনা ঘটেছিল, তার ফলেই গাড়ির সংঘর্ষ হয়। গাড়ির চালক রাজদেও শর্মার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একশো পাঁচ ধারায় অনিচ্ছাকৃত খুনের মামলা রুজু করা হয়েছে। দুর্ঘটনার পরের দিন অবশ্য এই ড্রাইভারের বয়ান ছিল একেবারেই আলাদা। প্রসঙ্গত, পশ্চিম বর্ধমানের পানাগড়ের দুর্ঘটনায় মৃত্যু হয় ইভেন্ট ম্যানেজার সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের। ঘটনার দিন রাতে বিহারের গয়ায় যাচ্ছিলেন তিনি। প্রথম থেকেই সুতন্দ্রার গাড়ির চালক ও সহযাত্রী অভিযোগ তোলে, মধ্যরাতে পানাগড় দিয়ে যাওয়ার সময় সাদা গাড়িতে থাকা কয়েকজন মত্ত তরুণ তাদের গাড়িকে ধাওয়া করেছিল। তাদের উদ্দেশ্য খারাপ ছিল, নানা রকম কু ইঙ্গিত ও কু কথাও বলেছিল তারা। সাদা গাড়ির ধাক্কাতেই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় সুতন্দ্রার গাড়ি।
ছিল আমরা সামনে একটা পেট্রোল পাম্পে কালকে রাত্রিরে ঠিক বারোটা সাড়ে বারোটা একটা নাগাদ তেল ভরতে ঢুকি, তেল ফুল ট্যাঙ্কি করি। তার পাম্প থেকে বেরোবার পর আমার যে ম্যাডাম যিনি ওখানে ডেথ হয়ে আছেন, ওনার একটা ফোন আসে, ওনার স্টাফের একটা ফোন আসে। উনি কথা বলছিলেন, কথা বলতে বলতে ফোনটা যখন রাখে, পেছন দিক থেকে হঠাৎ একটা সাদা গাড়ি আমাকে ওভারটেক করলো। ওভারটেক করে স্লো করে দিল, যে ডান দিকের ইন্ডিকেটার দিল, আবার কাঁচ নামবে হাত দেখে আমাকে সাইড দিল। সাইড দিয়ে আমি যখন বেরোতে গেলাম আমাকে ডান দিকে চেপে দিল। হাই রোডের যে ডিভাইডার, ডিভাইডার আমার চাকাটা ঘষা খায়, তা আমি স্লো হয়ে গেলাম, ও আগে চলে গেল। এবার বাঁদিকে যে আপনাদের হাই রোড থেকে পানাগড়ে যে পুরোনো রাস্তাটা বেরিয়েছে, ওখান থেকে যখন আমি আবার সোজা হাই রোডে উঠতে যাচ্ছি, আমার সামনে আবার এসে ব্রেক মারলো। তখন আমাকে রানিং গাড়িটা কী করতে হলো, বাঁদিকের রাস্তাটায় ঢুকিয়ে দিতে হলো। আমি জানি দার্জিলিং মধ্যে আবার সোজা হাই রোড আমি ট্রেনে বেরিয়ে যাবো, একটাই কারণ আমার গাড়িতে লেডিস আছে। আমরা সবাই ভয় খেয়ে গেছিলাম, হয় এরা কিডন্যাপার হতে পারে, ছিনতাই পার্টি হতে পারে, আমাদের মেরে ফেলতে পারে। ওরা কী করলো, আবার আমাদের ব্যাক করে এসে পেছন দিক দিয়ে ওভারটেক করে এসে বাঁ দিক দিয়ে নিজের ডান দিকের গেট দিয়ে মেরে গাড়িটাকে পাল্টি করে দেয়।
আপনাদের গাড়িটাকে নিয়ে কজন ছিল নিয়ে?
আমাদের গাড়িটাকে, আমাদের চারটে চাকা ওপরে আর আমরা পাঁচজন তলায়, তার মধ্যে ম্যাডাম ওখানে ডেট হয়ে যায়। ওরা রানিংয়ে মদ খাচ্ছিল অলরেডি, এখনও গ্লাস ওনাদের গাড়িতেই পড়ে আছে। হ্যাঁ, বাজে ইঙ্গিত করছিল, হাত দেখাচ্ছিল, কিন্তু ইঙ্গিত বাজে বাজে করছিল।
ম্যাডাম আপনার ম্যাডাম।
অবশ্যই খারাপ উদ্দেশ্য, সেটা হ্যাঁ, সেটা কিডন্যাপিং হতে পারে, মার্ডার হতে পারে, ছিনতাই হতে পারে।
পানাগড় কাণ্ড রবিবার রাতের দুর্ঘটনার পর পুলিশের তরফ থেকে প্রকাশ্যে আনা সিসিটিভি ফুটেজে দেখা যায়, প্রথমে যাচ্ছে একটি সাদা গাড়ি, কিছুক্ষণ পর দ্রুত গতিতে পিছনে যেতে দেখা যায় সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের নীল রঙের গাড়িটিকে। সিসিটিভি ফুটেজের ভিত্তিতে পুলিশ জানায়, দুটি গাড়ির মধ্যে রেষারেষি চলছিল সেই রাতে। ঘটনার তিন দিন পর পশ্চিম বর্ধমানের অন্ডাল থেকে পুলিশের জালে ধরা পড়েন সাদা গাড়ির মালিক ও দুর্ঘটনার সময় চালকের আসনে থাকা বাবলু যাদব। তার আইনজীবীও আদালতে দাবি করেন, সেদিনের ঘটনা নিছকই দুর্ঘটনা। সিসিটিভিতে পরিষ্কার দেখা গিয়েছে অভিযুক্তের গাড়ি সামনে যাচ্ছিল এবং পিছনে যাচ্ছিল নিহত তরুণীর গাড়িটি। তাই তার মক্কেল বাবলু যাদবকে অনিচ্ছাকৃত খুনের মামলা দেওয়ার কোনো যুক্তি নেই।
বাবলু যাদবের জন্য যে মেয়েটার মৃত্যু হয়েছে এটা একটা ভুল ধারণা, কারণ সমস্ত কিছু ভিডিও ফুটেজে এটা বেরিয়ে এসছে যে, এবং আমাকেও ক্লায়েন্ট বারবার বলেছে, এবং ওনার যে মানে রেপুটেশন এবং ওনার যা টাইপ অফ লাইফস্টাইল, তাতে আমরা দেখেছি যে উনি কিন্তু এরকম কোনো রকম ইভটিজিংয়ের যে গল্প প্রথমে এসেছিলো সেটাও ভুল, কারণ ওনার কিন্তু এই ধরনের কোনো রকম কোনো আসক্তি কোনোদিনই ছিল না। উনি একজন ওনার স্টাফ অসুস্থ হয়েছিলেন, তাকে বর্ধমান মেডিকেল কলেজ থেকে ভর্তি করে আসছিলেন, টেন্সড ছিলেন, রাস্তায় আস্তে আস্তে ওনাদের গাড়ির সঙ্গে হালকা একটু টাচ হয়ে ধাক্কা লাগে, তাতে ওদের গাড়ির একটু দাগ হয়, সেইটার পরিপ্রেক্ষিতে ওরা রেষারেষি করে ওই গাড়ির যে মহিলা বসেছিলেন, যে যার যে জানার যার মৃত্যু হয়েছে, যে কোনো মৃত্যুই খুব মানে দুর্ভাগ্যজনক এবং সেটা খুবই প্যাথেটিক, কিন্তু ওনার যে উনি ড্রাইভারকে ইনসিস্ট করেছিলেন যে ওই গাড়িটাকে ধাওয়া করো, ওই গাড়িটাকে ধাওয়া করো। যখন বাইপাস ধরে এবার বাবলু যাদব তার নিজের গন্তব্যে বা তার বাড়ির দিকে যখন পুরনো জিটি রোড ধরে ঢুকলেন, তখন ওই ওই চন্দননগরের গাড়িটি যেটাতে মেয়ে বসেছিলেন, তিনি ওই বাবলু যাদবের গাড়ি ওভারটেক করে সামনে গাড়িটিকে দাঁড় করিয়ে গেট খুলে ওরা দাঁড়িয়ে বাবলু যাদবদেরকে গাড়িটা ধরতে যায়, কিন্তু চেষ্টা করে, কিন্তু বাবলু যাদব তখন বেরিয়ে আসে, যেহেতু ওইখানের মধ্যে যেহেতু লেডিস ছিলেন, মহিলা ছিলেন, কোনো একটা ঝামেলার সৃষ্টি হবে, ওই জন্য উনি বেরিয়ে পাশ কাটিয়ে চলে আসেন।
দাঁড় করানোর চেষ্টা করে।
এবং পুরনো জিটি রোড ধরে আসার সময় যখন আসছিলেন তখন ওই গাড়ি আবার ওরা আবার গাড়িতে চেপে আবার এদের গাড়িটাকে জোরে মোটামুটি একশো কুড়ির ওপর স্পিড তুলে নিয়ে এই গাড়িটাকে ধরতে আসে।
এরা ঠেলে আমাকে বার করে দিচ্ছে।
কিন্তু সেই সময় আপনার বাবলু যাদব যে লোকাল এরিয়া এবং ডান দিকে ঘুরবেন তার বাড়ির দিকে, ওটা কিন্তু ওনারা জানতেন না। ওনারা ওই স্পিডে এসে ড্রাইভারকে ওরা উত্ত্যক্ত করছিলেন ওই মহিলা, যে ওই গাড়িটাকে ধরো, ওই গাড়িটাকে ধরো। যদি ড্রাইভার যদি নিজস্ব চিন্তা ভাবনায় গাড়িটা চালাতেন, কারণ পাঁচটা প্রাণের দায়িত্ব যার স্টিয়ারিংয়ে রয়েছে, তিনি কি কতটা কন্ট্রোল করতে পারবেন না করতে পারবেন, যদি এই গাড়িটার পেছন পেছনেও যদি আসতেন বাবলু যাদবের বাড়ি অবধি পৌঁছে যেতে পারতেন। তো ওইটাকে ওভারটেক করে ওইভাবে ওই স্পিডে নিয়ে এসে একটা মেয়ের জীবনহানি ঘটানো, এটা খুবই দুঃখজনক।
তাহলে আপনার আপনার।
এটা আমাদের একটা আছে আপনার দুশো আঠারো দুশো একাশি two eighty one rash and negligence driving আর এক আছে আপনার একশো পাঁচ culpable homicide not amounting to murder, তিনশো চব্বিশ মিসচিফ, যেটাতে ক্ষতি হয়, মানে কোনো এক প্রপার্টি যদি ক্ষতি হয়, বিএনএস একটা সেটা আছে, চব্বিশ হাজার থেকে এক লাখ টাকার মধ্যে যদি ভ্যালুয়েশনের মধ্যে ক্ষতি হয় তাহলে ওই সেকশনটা লাগে।
এরই মধ্যে সুতন্দ্রার গাড়ির ড্রাইভার ও সহকর্মীদের দফায় দফায় জেরা করে পুলিশ। সেই জবানবন্দির ভিত্তিতেই মঙ্গলবার সুতন্দ্রার ড্রাইভার রাজদেও শর্মাকে গ্রেপ্তার করে দুর্গাপুর মহকুমা আদালত পেশ করলে বিচারক চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.